হ্যালো বন্ধুরা, তো দেখো আবার তোমাদের সাথে দেখা হলো। Welcome new blog. তো দেখো আজকে একটা স্পেশাল ডে। তো দেখো আজকে রাত এখন 12টা বেজে গেছে, রাত এখন দেখতে পাচ্ছ 12টা বেজে গেছে। তো আজকে দেখো আমাদের একটা বিশেষ একটা উৎসব, আজকে আমাদের রান্না পুজো। তো রান্না পুজো যেহেতু হয় আমাদের, তো এটা সারা রাত জেগে রান্না হয়। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি। তো বিভিন্ন ব্যস্ততার মধ্যে বাজার করা বা এগুলো দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার জন্য দেখতে পাচ্ছ এখানে সব সবজি টবজি সব রাখা আছে। তো দেখো রিম্পিকে দেখো।
এই সদ্য একবারে খাওয়া দাওয়া করে উঠে সবাই মিলে ফ্রেশ হয়ে পরিষ্কার জামা কাপড় পরে কাটাকুটিটা করতে বসলাম। এটা পুরোপুরি এটা ঘটি বাড়ির নিয়ম, তো বিয়ের পর থেকে করে আসছি। এটা 2024 সাল, আশা করি প্রত্যেকটা বছর যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি সেই কামনা করো, কারণ এটা একটা বিশেষ অনুষ্ঠান বলা যায়, করতে ভালোও লাগে। মানে ঠাকুরের উদ্দেশ্যে, মা মনসার উদ্দেশ্যে আর কি এই পুজোটা করা হয়, তো তার জন্য এটাকে রান্না পুজো নাম দেওয়া হয়েছে। তো আমি দেখো সমস্ত কাটাকুটিগুলো করছি, কৌশিক ওদিকে দেখো নারকলটা
আমি এখানে দেখো এই নারকোল এনেছি, নারকোলটাকে কোরানো হবে। আর দেখো এখানে আম আছে, চাল কুমড়ো আছে, এখানে দেখো ফুলকপিকে রেডি করে রাখা আছে, এখানে গাজর আছে, বিনস আছে, সবজি আছে। তো সব কিছুই কাটাকাটি হবে, রান্না বান্না হবে। এখানে কাটাকাটি চলছে। এরপরে আমি এই নারকোলটাকে কুড়াবো।
বাবা এখন নারকেল কুড়াচ্ছে। বাবা অনেকটা নারকেল কুড়িয়ে ফেলেছে। এই দেখো।
আমি দেখিয়ে আসছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো আমার কিছুটা কাটাকাটি হয়ে গেছে। এই পুজোর প্রথম নিয়ম হচ্ছে সজনে শাকটাকে ফার্স্টে ভেজে রান্নাটা স্টার্ট করতে হয়। তো চলো সেটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা সজনে শাক, এটা ফার্স্টে কড়াইতে ভাজা হবে।
নুন, একদম অল্প করে হলুদ দেওয়া। তো ফার্স্টে এই শাকটা ভাজা হবে, মোটামুটি 5 রকমের ভাজা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবার যেহেতু আমি এই গ্যাসে শাকটা বসিয়ে দিয়েছি, এবার আমি অন্য রান্না চাপাতে পারবো। এবার আমি ডালটা বসিয়ে দেবো। দেখা
বাবা এখন নারকেলগুলোকে কুচি কুচি করছে,
এই নারকেলটাও ভাজা হবে,
এগুলো ভাজা হবে। আর ওই পোড়ানো নারকেলটা যেন কি হবে,
ওটা চাল কুমড়ো। এই
এই যে চাল কুমড়ো রাখা আছে।
নারকেলটা ভাজা হবে। এটা ভাজার জন্য এটা নারকেলকে কুচো করা হচ্ছে, ওটা চাল কুমড়োতে যাবে।
अच्छा, हमको सिखा रिया है।
দেখা কৌশিকের আজকে কতটা, আমার কতটা খাটনি হচ্ছে আমি বলবো না, এ পুরো ঘেমে গলদঘর্ম হয়ে গেছে। না তোমাদের মন্দ।
মজা করছে, মজা করছে। আমরা যদি কাজ করতে থাকি না তাহলে এরকমই কাজ হবে। দেখো
মা তোমাকে ভুলভাল মন্তব্য করছে।
अरे कहना क्या चाहते हो?
আসলে মেয়েরা ভাবে কি ছেলেরা কোনো কাজ করতে পারে না। দেখো দেখো,
বাবা 5 মিনিটে কতটা নারকেল কুড়িয়ে দিল। আর মা এদিকে আলু ভাজার জন্য আলু কাটছে। সজনে শাকের পর আলু ভাজা হবে নাকি?
বলেছিলাম যে 5 রকমের ভাজা হবে, সজনে শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর এই নারকোল ভাজা। এটা হচ্ছে করতেই হয়। তো আজকে এবার বেশি ভাজা বাড়ালাম না, আগের বার অল্প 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 করে করতে করতে 7 রকমের ভাজা হয়ে গেছিল। তো তার জন্য এবার 5 রকম ভাজাতেই সীমাবদ্ধ রাখছি। এবার দেখতে থাকো যে আর কি কি মেনু হয়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
বাবা এখন চাল কুমড়ো কাটছে।
ফালি দেবো। এবার
বাহ, হেব্বি দেখতে। বাবা এখন চাল কুমড়োর খোসাটা ছাড়াচ্ছে।
তো দেখো এই এতখানি চাল, মানে শাকটা ছিল, দেখো কতখানি হয়ে গেছে। দেখো এটা শুধুমাত্র নামমাত্র, কারণ এটাই হচ্ছে আসল। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার সব রকম ভাজাভুজিগুলো হবে, দেখতে থাকো।
বাবা এখন গাজরের খোসা ছাড়াচ্ছে।
তো এবার শাকটা ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা বসাচ্ছি। দেখো দেখো কড়াইতে আলু ভাজা হয়ে গেছে, মানে আলু ভাজা হচ্ছে আর কি। এই একটা ব্যাচ করে নামালাম, এই একটা ব্যাচ হচ্ছে।
বাবা এবার আমের খোসাগুলো ছাড়াচ্ছে। খাওয়া দাওয়ার শেষে একটুখানি আমের চাটনি না হলে হয় না। বাবার খুব প্রিয় আমের চাটনি।
এবার দেখো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এটা সজনে শাক ভাজা, এখানে উচ্ছে ভাজাটা বসালাম।
বাবা এদিকে বিনস কাটছে, মা ওদিকে গাজর কাটছে।
ভাজাটা বসিয়ে এলাম। এটা ভেজ ডাল হবে, তার জন্যে ডাল সেদ্ধ করা হয়ে গেছে। এবার সবজিগুলো কাটছি। ভেজ ডালে গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু কিশমিশ এগুলো পড়বে।
তো রিম্পি যেটা বললো, তো এবারে ভেজ ডালের জন্য এইসব কাটাকাটি চলছে। এরপর আরও আইটেম আছে, আরও সময় যাবে যখন আরও আরও অন্য কিছু দেখতে হবে।
রাত বাড়বে, কাজ বাড়বে, এইটা হচ্ছে কথা। কৌশিকের এনার্জিটা বাড়বে। প্রথম দিকে একটু ঝিমিয়ে থাকে, তারপর ফুলদম এনার্জি পায়।
খাবার দেখলে বাবা একটু আনন্দ পায়, তার সাথে সাথে এনার্জি বাড়ে। এখানে আম আর চাল কুমড়োটার খোসা ছাড়ানো হয়ে গেছে।
একটু বড় বড়ই কাটছি কিন্তু।
ওদিকে নারকলের খোলগুলো পড়ে আছে, আর ওদিকে তো বললামই বিনস কাটছে, আর এদিকে গাজর কাটছে। এদিকে উচ্ছে ভাজাটা প্রায় হয়ে গেছে। ওদিকে মনে হয় বেগুন ভাজা হবে, বেগুন লম্বা লম্বা করে কাটা আছে। আর এদিকে ডাল সেদ্ধ করা আছে। বাবা যে নারকলটা কুচো কুচো করে কেটেছিল ওটা এই কড়াইতে এই উচ্ছেটা তুলে নারকলটা ভাজা হবে। এখানে গাজর কাটা কমপ্লিট। তো দেখো
পুরো ঝুরঝুরে হয়েছে সব।
এখন তিন রকম ভাজা হয়ে গেছে।
এই বেগুন ভাজা হচ্ছে।
এই কড়াইতে বেগুন পড়ে গেল। তো এইগুলো দিয়ে ভেজ ডাল হবে। এই যে ধনে পাতা,
This is capsicum. এই যে বেরোলো ক্যাপসিকাম, বেরিয়ে গেছে আমাদের।
এই যে এখানে এগুলোকে ভাজা হবে, আর এইগুলোতে হলুদ মাখানো। এগুলো এরপরে ভাজাতে দেবে, তারপরে এগুলোতে আবার হলুদ মাখাবে।
বাবা খুব নারকোল খুব ভালো করে কুড়াতে পারে, দেখো কত সুন্দর মিহি করে কুড়িয়েছে। এখানে ছোলাগুলো আছে, এখানে ক্যাপসিকাম কাটা হচ্ছে, আর ওইখানে পাটাগুলোকে রাখছে। এখানে ধনেপাতা, কফি আর কয়েকটা বিনস পড়ে আছে। বেগুনগুলো উল্টানো হলো আরেক পিঠ, এই যে এরপরে দেওয়া হবে এগুলো, তারপর হবে এগুলোকে হলুদ মাখানো হবে। দেখো এই যে একটা ক্যাপসিকাম কাটা হয়ে গেল,
ক্যাপসিকামটার অসাধারণ গন্ধ, খুব ভালো লাগে ক্যাপসিকামের যে কোনো ফ্লেভার খুব ভালো লাগে।
ওই যে
দ্বিতীয়ত চলছে।
দ্বিতীয়টা কাটা হচ্ছে। রাত এখন বাজে 1টা, বেগুন ভাজা হচ্ছে,
রাত এখন 1টা ঘড়িটা। তো দেখো রান্না বান্না চলছে, কাটাকাটি চলছে,
আম কাটা হচ্ছে। আমাদের আম কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চার কুমড়ো কাট, বৌকুলের জন্য এগুলোকে ভাজা হচ্ছে।
অল্প করে কাজু, অল্প করে কিশমিশ ভিজিয়ে দিলাম। পটলের জন্যে একটা গোটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। তা ঝাল চলে না, ঠিক আছে, তাও গোটা লঙ্কা ফেলে দিয়েছি, গোটা লঙ্কা ফেললাম, লাগলে পরে চিপে ভাতের সঙ্গে মেখে খাওয়া যাবে। লাস্ট ভাজা নারকোল একদম কম আছে, নুন হলুদ কিচ্ছু দেবো না, শুধু ভাজাটা হবে কম আছে। তো এই ভাজাটা মানে ডালের ভেজ ডালের ভাজার সবজিটা আমার প্রায় হয়ে গেছে। এই পজিশনে কাজু কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো।
ঝিরি ঝিরি করে কাটা হচ্ছে।
যতটা পারা যাবে ততটাই ছোটো ছোটো করে ঝিরি ঝিরি করে কাটা যাবে আর কি। চাল কুমড়োটা ভালো।
আমার নারকোল ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে তুলবো। ভাজার থালি রেডি। দেখো দেখো,
Oh my God! Wow!
ডাল প্রায় হয়ে গেছে। এবার ধনে পাতা দিলাম, লাস্টে ঘি দেবো। এবার চাটনি বসাবো। সর্ষে ফোড়ন দেওয়া হলো, কালো সর্ষে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা দেবো। কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এই দেখে ফুলকপির রসা করবো। ফুলকপিটাকে একটু নুন দিয়ে জলে ভাপাতে দেওয়া হয়েছে। আমটা একটুখানি ভাজা ভাজা করে এবার জল দেবো। এতটা পরিমাণ জল দেওয়া হলো। আর আমটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। তো দেখো আমার চাটনি রেডি, আমের চাটনি। ওপরে ভাজা মশলা ছড়ানো আছে, চাটনিটাও রেডি। এবার চাল কুমড়োটা বসাবো। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়ে নিলাম। সব একসাথে এবার ফোড়ন দেবো। কুমড়োটা দিয়ে দিলাম। শুধু নুন দিয়ে এটা নেড়ে নেড়ে ভাজা হবে।
এটা এবার একটু ভাজা ভাজা হবে, ঢেকে ঢেকে এটাকে ভাজা করবো, কমাবো। তো দেখো ইঞ্জল আমার সাথে জেগে আছে। এখন প্রায় রাত্রির 2:30 বাজে।
বাবা ঘুমিয়ে পড়েছে।
কৌশিক একটু শুয়ে পড়েছে, কারণ আমরা দুপুরে 1 ঘন্টা একটু রেস্ট নিয়েছিলাম, ও তো একদম নিতে পারেনি। তাই আমি বললাম ওকে তুমি একটু শুয়ে নাও। তো দেখো এবার চাল কুমড়োটা কমে এসেছে, এবার নারকোলটা দেবো। চলো দেখো, এবার দেখো এই নারকোলটা দেবো। তো এটা এখন কিছুক্ষণ ভাপে হবে রান্নাটা। এখানে একটু বড়ি দেবো আমি ফুলকপির রসাটায়। তো বড়িটা একটু ভেজে নিই ভালো করে। এই বড়ি ভেজে তুলে নিয়েছি। এখানে দেখো আবার কড়াইতে তেল দিলাম। এখানে এই ভাপানো কপিটা লাল লাল করে ভাজবো। নুন হলুদ দিয়ে কপিটা ভাজা হচ্ছে। আর আমি এবার চাল কুমড়োর নারকোলটা কমে এসছে, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো দেখো এদিকে আমার চাল কুমড়োটা হয়ে গেছে, নারকোল দিয়ে চাল কুমড়ো। এখানে লাল লাল করে ফুলকপি ভাজা হয়ে গেছে। এবারে আলুটা ভাজবো। এই গ্যাসে তেল দিয়ে দিয়েছি। তো সিম্পল জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। জিরে তেজপাতা, মানে যেহেতু নিরামিষ তরকারি তার জন্য জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো। দেখো একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। এবার আলু, কফি, বড়ি আর অপর একটুখানি ক্যাপসিকামও দিয়েছিলাম। সবটা পুরো কষানো হবে এবার। এই দেখো এটা পুরো কষে মানে কষা হয়ে গেছে। এবার যেহেতু এটা নিরামিষ তরকারি, ঘি গরম মশলা তো মাস্ট। ঘি গরম মশলা দিয়ে তরকারিটাকে এবার নামাবো। এবার রান্না এখনও কমপ্লিট হয়নি, এদিকে ভাত হচ্ছে। এই তরকারিটা আমার কমপ্লিট। তো চলো এটাকে নামিয়ে ফেলি। দেখো এখানে আমার ভাত হয়ে গেছে। এখানে মাথা লেজাটা ভেজে নিয়েছি, আর এই মাছগুলো কাঁচা আছে। আর এখানে সর্ষে পোস্ত একসাথে পেস্ট করা আছে। তো এবার মাথা লেজাটা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্তটা কড়াইতে দিয়ে দেবো।
দেখো এখানে সর্ষে পোস্তটা দিয়ে একটু জল দিয়েছি। এই জলটা মানে ঝোলটা ফুটে উঠলেই এই মাছগুলো কাঁচা অবস্থাতেই দিয়ে দেবো। আর এখানে ভাতটা উবুর দিয়েছি, দেখো এটা ফুটে উঠুক, তারপরে মাছগুলোকে ছাড়বো। দেখো ঝোল পুরো ফুটে উঠেছে, এবার মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলোকে আমি কড়াইতে ছেড়ে দিয়েছি। এবার এই ঝোলটাও ভালো করে ফুটুক। দেখো মাছগুলো ফুটছে। এবার এই অবস্থায় এবার আমি পুরো এটাকে কমসে কম ঢাকা দিয়ে মানে 5-7 মিনিটের মতো ঢাকা দেবো। মাছগুলো ফুটছে এই অবস্থায় এবার আমি এটাকে মোটামুটি একটু মিডিয়াম আছে 10 মিনিটের মতন একটু ঢাকা দিয়েই রাখবো, কারণ একদম কাঁচা মাছ তো, তাই জন্য 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তারপরের কন্ডিশনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ফাঁকে আমি ভাতের হাঁড়িটাকে আবার তুলে নিই, কারণ ফ্যান ঝরানো হয়ে গেছে। তো 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। এবার চলো দেখি ফাইনাল লুকটা কি হয়েছে মাছের। এই হচ্ছে ফাইনাল লুক, ধোয়াটে হয়ে গেছে পুরো। মানে মাছটা এতটাই তেল তেলে, যথেষ্ট তেল ছেড়েছে, কতটা ক্যামেরায় বুঝতে পারছো বুঝি না, কিন্তু দারুণ তেল ছেড়েছে আর কি। খুব বেশি নাড়াচাড়া করবো না, একদম আলতো হাতে একটা দুটো মাছ যেটা মনে হচ্ছে উল্টানো যাবে সেগুলোকেই আমি শুধু একটু একটু করে উল্টে দিচ্ছি। তো দেখো এই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু কাঁচা সর্ষের তেল আমি এর ওপর থেকে ছড়াবো, মানে এটা আর কি কমপ্লিট হয়, কাঁচা সর্ষের তেলটা দিলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়। এই হলো কাঁচা সর্ষের তেল আমি পুরো মাছে দিয়ে দিলাম। এইটা হচ্ছে পুরোপুরি ফাইনাল লুক।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখলে ইলিশ মাছটা কমপ্লিট হয়ে গেল। এবার লাস্ট রান্নাটা দেখো, লাস্ট আজকের মতন লাস্ট, এই বছরের মতন লাস্ট। এইটা হচ্ছে লাস্ট, মানে এটা এখন কাতলা মাছের কালিয়া করব। এই তেল গরম বসিয়ে দিয়েছি, একটু গরম হলে মাছটা ছাড়বো। ব্যাপারটা হচ্ছে কিঞ্জল একদম ইলিশ মাছ খায় না, তো ওর জন্যও করব। এবার আর যারা যারা ইলিশ মাছও খাবে, আর কেউ যদি মনে করে কাতলা মাছও খাবে সেও খেতে পারে। যারা যারা বলতে আমরা কয়জনই, তো স্পেশালি কিঞ্জলের জন্যই এটা করা হচ্ছে, কারণ কিঞ্জল একদম ইলিশ মাছ মুখেই দেয় না, এটাই হচ্ছে সমস্যা। এবার আমরা খাবো, ও খাবে না, এটা খুব খারাপ লাগে। তো ওর জন্যে প্রত্যেক বছরই আমি এই কাতলা মাছটা করে দিই কালিয়া। তো দেখো রান্নাটা কী করে, তোমরা তো জানোই, তবুও তোমাদের সাথে শেয়ার করি আমি কী করে রান্নাটা করি।
দেখো এখানে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এবার প্রিপারেশনটা নিয়ে নিই। তো দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে একটু টমেটো কেটেছি, মানে দেড়খানা টমেটো আর কি দেবো। তো দেখতে থাকো। দেখো এখানে পেঁয়াজ টমেটো একসাথে ভাজা হচ্ছে, দুটো লঙ্কাও দিয়েছি। আর এখানে আদা রসুন জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। এটাকে এবার একটু গুলবো মশলাটাকে, একটু পেস্ট করবো মশলাটা একসাথে একটু জল দিয়ে। দেখো এই পেস্ট করলাম মশলাটা। এবার এটা কড়াইতে ঢেলে দেবো। কালারটা ভালোই এসেছে, এখনও যদিও হয়নি। তো দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার জল দেবো অল্প করে। মাছগুলো ডুবে যাওয়ার মতন জল দেবো। দেখো মাছ ছেড়ে দিয়েছি, ওপর থেকে কটা লঙ্কা ফেলে দিচ্ছি। এবার মাছটা ফুটুক কিছুক্ষণ। দেখো মাছটা ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে। দেখো মাছ রান্না হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এই বছরের মতন রান্না পুজো আমার বাড়িতে কমপ্লিট, মানে আমার ঘরে কমপ্লিট। তো এই বছরের রান্না পুজো লাস্ট হবে হয়তো ভাদ্র, মানে বিশ্বকর্মা পুজোর দিন লাস্ট। তো তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ছোট করে একটু আয়োজন করলাম, যেটা প্রত্যেক বছর করতে হয়, কারণ এই সমস্ত কখনো নিয়মগুলো তো বাদ দেওয়া যায় না, আর বাদ দেওয়া উচিতও না, আর করতে খুব ভালোই লাগে। বছরের একটা দিন এরকম রাত জেগে রান্না করাটা দারুণ লাগে, বিয়ের পর থেকেই করে আসছি। তো চলো আজকে অনেকটা তোমাদের সময় নিয়ে নিলাম। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো গুড নাইট বলবো না, কারণ এখন 5টা বাজে, 5টা বেজে গেছে। তো গুড মর্নিং বলছি। আজকে রবিবার, কিন্তু বৃষ্টি হচ্ছে সারাক্ষণ ধরে।
তবুও চলো ঠিক আছে, সানডে সবাই বাড়িতে থাকবে, আনন্দ করো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সানডে, তো কালকেই জানো যে তোমরা রাত্রে দেখেছিলে অনেক রাত পর্যন্ত রান্না বান্না হয়েছে। তো এখন দেখো রিম্পি
অনেক রাত পর্যন্ত, অনেক ভোর পর্যন্ত। গুড মর্নিং।
তো ভোর পর্যন্ত রান্না বান্না হয়েছে, ভোর 5টা পর্যন্ত।
ভোর 5টা পর্যন্ত।
তো দেখো আজকে রিম্পি এখন আমার ঠাকুমার উদ্দেশ্যে আর কি, ঠাকুমা এখন নেই আমার, মারা গেছেন। তো তার উদ্দেশ্যে দেখো আমি এখন ওই খাবার দাবার দিচ্ছে, তো সেটা আমি ছাদে দেব। দেখো এই যে,
প্রত্যেকবার দিতে পারবো না।
তো প্রত্যেকবারই দেওয়া হয় ঠাকুমার উদ্দেশ্যে। তো সব কিছু যা যা আয়োজন করা হয়েছে সেগুলো সব কিছু দেওয়া হয়, দিয়ে আমরা ছাদেতে দিই তার উদ্দেশ্যে। চলো দেখাচ্ছি।
আমাদের পুরো পুরো সাজাতে
এই দেখো ঠাকুমার উদ্দেশ্যে দেওয়া হবে। এই যে দেখো সব রান্না বান্না হয়েছে।
এটা কোথা থেকে দেবো? এই মাছটা।
কিঞ্জল এখন এই ঠাকুমার উদ্দেশ্যে খাবারটা দিচ্ছে। দেখো দেওয়া হয়ে গেল, নমস্কার করে নাও।